শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও তোমাদের জন্য একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি করলার ঝাল দেওয়া। এই বর্ষার সময় করলাগুলো তো একদম তাজা তাজা আসে, দেখে তো পুরো আমার একদম ঝাল দেওয়া খেতে খুব ইচ্ছে করলো, সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকে আর ঝাল দেওয়া রেসিপিটি বানিয়ে দেখাই। তো দেখো আমি করলা, বেগুন, আলু সব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াই গরম হওয়ার পর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর সামান্য 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালোভাবে সবজিগুলো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভেজে নেব। তো দেখো সবজিগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপরে দেবো সামান্য নুন আর হলুদ। দেখো আমি এরপর হলুদ দিচ্ছি, এরপর দেবো সামান্য নুন। এরপর ঢাকা দিয়ে ভালোভাবে সবজিগুলো ভেজে নেবো, কারণ ঢাকা দিলে কী হবে, সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এরপর দেবো সামান্য নুন। চলো সবজিগুলো ঢাকা দিয়ে দেবো। আর কী বলতো, করলার ঝাল দেওয়া খেতে দারুণ লাগে। কার কার করলা ঝাল দেওয়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। আমি সরষেটা আগে বেটে রেখেছি। দেখো সরষেটা একটা বাটির মধ্যে আমি ছেঁকে রেখেছি, ওটা আরও ভালোভাবে আরবার ছেঁকে নেব। তো চলো এরপর আমি কড়াইগুলো ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চলো ঢাকাটা খুলে দেখি কতটা ভাজা হয়ে এসছে। তো দেখো একটু লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো। দেখো সবজিগুলো হালকা লাল হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে সর্ষের জলটা ঢেলে দেবো। দেখো সর্ষের জলটা অলরেডি ঢেলে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আর একটু নুন দিলাম, কারণ প্রথমে আমি অল্প সামান্য নুন দিয়েছিলাম, তার একটু নুন দেওয়ার দরকার হবে, সেই জন্য নুন দিয়ে দিলাম। এরপর আমি আবার ঢাকাটা দিয়ে দেবো, কারণ ঢাকা দিলে আবার ভালোভাবে ঝাল দিয়ে সেদ্ধ হবে। চলো আমি ঢাকা খুলে দেখে নিলাম যে জল কতটা আছে। তো জল সামান্য আছে, আলু করলা সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো জলটা প্রায় শুকনো হয়েছে। এরপর আমি সামান্য দিলাম চিনি, হালকা নুন মিষ্টি, ঝাল হলে খেতে খুব দারুণ লাগে। এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে কাঁচা তেল। তোমরা যখন বানাবে অবশ্যই কাঁচা তেলটা ব্যবহার করবে, কারণ যে কোনো ঝাল দেওয়াতে কী বলো তো, কাঁচা তেলটা দিলে এটা স্বাদটা একদম চেঞ্জ হয়ে যায়। মাছের ঝাল দেওয়া বলো আর যে কোনো ঝাল দেওয়া বলো, নামানোর আগে অবশ্যই কাঁচা তেল দিয়ে তোমরা নামাবে। তো দেখো ঝাল দেওয়া প্রায় হয়ে এসছে। এরপর আমি ঝাল দেওয়া দেখো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখো ঝাল দেওয়াটা কী সুন্দর হয়েছে। আজকে লাঞ্চে আছে পাতলা করে বিড়ির ডাল, মাছের ঝাল দেওয়া আর গরম গরম ভাত। দেখো মাছের ঝাল দেওয়া রঙটা খুব সুন্দর হয়েছে। টমেটো পেঁয়াজ দিয়ে মাছের ঝাল দিয়ে বানিয়েছিলাম। চলো সকলে সুস্থ থেকো, সাবধান থেকো, টাটা।